জানেন অদ্ভুত ব্যাপারটা কি? যখন আপনি তাকে মেসেজ করা বন্ধ করে দেন আর সেও আপনাকে মেসেজ করা বন্ধ করে দেয়, তখন মনে হয় যেন কিছুই হচ্ছে না। মনে হয় এই নীরবতা মানেই সব শেষ। কিন্তু সত্যিটা একদম আলাদা। বাতচিত বন্ধ হলে গল্প শেষ হয় না, গল্প উল্টো ঘুরে যায়। কারণ নীরবতা মানে অনুভূতির অভাব নয়, বরং এ সেই সময় যখন অনুভূতি তার আসল মুখ দেখাতে শুরু করে। যখন দুজন চুপ হয়ে যায়, একজন ভাবতে শুরু করে আর অন্যজন ভয় পেতে শুরু করে। এবং যে নীরব থাকতে পারে, সে নীরবতার মধ্যেই থাকে তার সবচেয়ে বড় শক্তি। তাই আমার সঙ্গে থাকুন। এই ভিডিওর শেষে আপনি বুঝে যাবেন নীরবতা কেন আপনার পাঠানো যে কোনো মেসেজের থেকেও বেশি শক্তিশালী। আজকালকার সম্পর্কগুলো গড়ে উঠেছে কোলাহলের উপর। নিরন্তর পিং, স্ট্যাটাস, আপডেট, রিয়াকশন। আমরা সবাই অভ্যস্ত হয়ে গেছি দেখা যাওয়ার অনুভূতিতে, কিন্তু নীরবতা সেই ভ্রমটা ভেঙে দেয়। এটা এমন এক শূন্যতা তৈরি করে যেখানে আগে ছিল মনোযোগ, আর সেই শূন্যতা আমাদের সত্যিটা সামনে আনতে বাধ্য করে। যখন দুজন একে অপরকে মেসেজ করা বন্ধ করে দেয়, এই নীরবতা তখন একটা আয়না হয়ে দাঁড়ায়। আর সেই আয়নায় যে ছবি দেখা যায় তা তার নয়, আপনার নিজের। এখানেই আসে stoicism, নিজের অনুভূতির ওপর নিয়ন্ত্রণ, স্বচ্ছতা আর অপ্রয়োজনীয় আসক্তি থেকে মুক্তির প্রাচীন জ্ঞান। একজন জ্ঞানী বলেছিলেন, যদি এটা ঠিক না হয় করো না, যদি এটা সত্য না হয় বলো না। নীরবতা এই দুইয়েরই সবচেয়ে পরিষ্কার রূপ। কারণ নীরবতা হল না চাপ সৃষ্টি করার চেষ্টা, না কারো মন ভোলানোর চেষ্টা। এটা এক ধরনের সৎ স্বীকৃতি, আমি কারো কাছে নিজেকে প্রমাণ করতে বাধ্য নই। কিন্তু বেশিরভাগ মানুষ এটা বোঝে না, কারণ কথোপকথন থেমে গেলেই আমাদের ভিতরে শুরু হয় মনস্তাত্ত্বিক লড়াই, অহংকার বনাম শান্তি। অহংকার বলে মেসেজ করো, নইলে সে তোমাকে ভুলে যাবে। শান্তি বলে অপেক্ষা করো, ওকে তোমার অনুপস্থিতি অনুভব করতে দাও। বেশিরভাগ মানুষ এই লড়াইয়ে হেরে যায়, কারণ নীরবতা তাদের ভয় দেখায়। মনে হতে থাকে, আমি কি ভুল কিছু করলাম? সে কি অন্য কারোর সাথে কথা বলছে? সে কি আমাকে পরীক্ষা করছে? কিন্তু বাস্তবতা হলো, সে আপনাকে পরীক্ষা করছে না, জীবন আপনাকে পরীক্ষা করছে। তার নীরবতার ভিতরেও শুরু হয় আরেক খেলা, অ্যাভয়েডেন্স সাইকেল, টাল বাহানার চক্র। শুরুতে তার ভালো লাগে, কোনো চাপ নেই, কোনো আশা নেই। তারপর ধীরে ধীরে সেই স্বস্তি বদলে যায় জিজ্ঞাসায়, তারপর সন্দেহে, শেষে আসে আবেগীয় টান।
কারণ যে জিনিস একসময় স্বাধীনতা মনে হয়েছিল, এখন সেটা ক্ষতি মনে হতে শুরু করে। টালমাটাল মন কেবল আপনার অনুপস্থিতিতেই আপনার মূল্য বুঝতে শেখে। যখন আপনি পিছন নেওয়া বন্ধ করেন, আপনি তার অহংকারকে খাওয়ানো বন্ধ করেন, আর তখনই তাকে মুখোমুখি হতে হয় সেই শূন্যতার যা আপনার উপস্থিতিতে ভরা ছিল। এটাই মানুষ মিস করে। নীরবতা নিষ্ক্রিয় নয়, এটা সক্রিয় শক্তি। এই নীরবতায় আবার সামতা ফিরিয়ে আনে, যেখানে সব দৌড়ঝাঁপ, চেষ্টা আর নিয়ন্ত্রণ ভেঙে পড়ে। আকর্ষণ আর শক্তি কখনো স্থির থাকে না, এটা নির্ভর করে কে আগে নীরবতা ভাঙে তার উপর। যে বেশিক্ষণ নীরব থাকতে পারে সেটা ঠান্ডামি নয়, ওটা হলো আত্মসম্মান। যখন আপনি যোগাযোগ বন্ধ করেন, নীরবতা তখন আয়নার মতো তার চরিত্রকে বড় করে দেখায়। যদি সে সত্যিই আন্তরিক হয়, সে আপনার অনুপস্থিতি টের পেয়ে প্রথমে যোগাযোগ করবে। যদি না হয়, সেও অন্য কোথাও মনোযোগ খুঁজবে। নীরবতা খুব দ্রুত সত্যি প্রকাশ করে, শব্দের থেকেও দ্রুত। একজন জ্ঞানী বলেছিলেন, আপনার সাথে কি ঘটছে সেটা নয়, আপনি তার প্রতিক্রিয়া কেমন দিচ্ছেন সেটাই আসল। আপনার নীরবতাই আপনার প্রতিক্রিয়া। এটা দুর্বলতা নয়, এটা হলো ইমোশনাল ডিসিপ্লিন, যেটা শক্তির সবচেয়ে উঁচু স্তর। যখন কথা বন্ধ হয়, আপনার মন ক্লোজার চাইবে। আপনি বুঝাতে চাইবেন, ঠিক করতে চাইবেন, নিজেকে প্রমাণ করতে চাইবেন। এটা স্বাভাবিক। কিন্তু একজন জ্ঞানী বোঝে, ক্লোজার কথায় আসে না, স্বীকৃতিতে আসে। যদি কেউ সত্যিই আপনাকে মূল্য দেয়, আপনার অনুপস্থিতিই আপনার হয়ে কথা বলবে। আপনাকে কিছু প্রমাণ করতে হবে না। এটাই ইমোশনাল কন্ট্রোলের সৌন্দর্য। আপনি মানুষকে জেতার চেষ্টা বন্ধ করেন, বরং নিজেকেই ফিরে পাওয়া শুরু করেন। নীরবতা সাজানো নয়, এটা হলো আত্মরক্ষা। আপনি কাউকে কষ্ট দিতে বা এড়িয়ে যেতে চুপ থাকছেন না। আপনি নিজেকে এতটা মূল্য দিচ্ছেন যে এমন কাউকে নিজের মূল্য বুঝাতে চাইছেন না যে সেটা জেনেও ভুলে থাকতে চায়। তাই যখন আপনি যোগাযোগ বন্ধ করেন, আপনি তাকে হারাচ্ছেন না, আপনি নিজেকে ফিরে পাচ্ছেন। এবার বাস্তব জীবনে নীরবতার মধ্যে দুশ্চিন্তা ভরবেন না, উদ্দেশ্য ভরুন। নিজেকে ব্যস্ত রাখুন, দেখানোর জন্য নয়, নিজেকে উন্নত করার জন্য। জিমে যান, পড়েন, শরীর গড়েন, মন শক্ত করেন, কাজে দক্ষ হন, তার মনোযোগের জন্য নয়, নিজেকে মনে করিয়ে দিতে যে আপনি তার বাইরে কে। প্রতিবার যখন নিজেকে মেসেজ করা থেকে থামান, আপনি আপনার মস্তিষ্ককে নতুনভাবে করছেন, শিখিয়ে দিচ্ছেন যে পিছরি থাকা শক্তিশালী বিষয়, আর এই শক্তির পরিবর্তন কেউই অগোচর রাখে না। মানুষ বুঝতে পারে যখন কোনো ব্যক্তি নিজের প্রতি মনোযোগ ফেরত দেয়। আপনার নীরবতা তখন চুম্বকের মতো হয়ে যায়, কারণ সেটা আর আতঙ্ক নয়, এটা শক্তি।
সে ভাবতে শুরু করে, সে আমাকে কেন মেসেজ করছে না? সে কি এগিয়ে গেছে? তারই কি ছিল আসল শক্তি? এবং তখনই খেলাটা ঘুরে যায়। কিন্তু একজন জ্ঞানীর পার্থক্য এখানেই, নীরবতা ব্যবহার করেন সে তাকে ফিরে পাওয়ার জন্য নয়, নিজেকে ফিরে পাওয়ার জন্য। যখন আপনি ভিতর থেকে নিজেকে গড়তে থাকেন, আপনি বুঝতে পারবেন সে কখনোই ছিল না আপনার অ্যাপ্রুভাল, সে ছিল কেবল আপনার প্রতিফলন। আপনি স্থির হয়ে গেলে আপনি ফলাফলের পিছন দৌড়ানো বন্ধ করেন আর শান্তিকে আলিঙ্গন করেন। এবং আশ্চর্যের বিষয় হল, তখনই দুনিয়া, এমনকি কখনো সেও আপনার দিকে ফিরে তাকাতে শুরু করে। শেষে শুধু একটা প্রশ্ন, যদি আপনারা দুইজন এখনই কথা বলা বন্ধ করেন, আপনার নীরবতা কি আপনাকে শান্তি দিবে, নাকি আপনার নির্ভরতা প্রকাশ করে দিবে? এই উত্তরটাই আপনার সত্য। বেশিরভাগ মানুষ নীরবতা সহ্য করতে পারে না, কারণ সেটা তাদের নিজেদের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। কিন্তু একজন জ্ঞানী এটা স্বাগত জানায়। একজন দার্শনিক বলেছিলেন, মানুষ নিজের আত্মার বাইরে আর কোথাও প্রকৃত শান্তি খুঁজে পায় না। সেই নিজের ভিতরেই থাকতে হবে, সেই অন্তরের দুর্গে, যেখানে কোনো মেসেজ, কোনো দেরি, কোনো প্রত্যাখ্যান আপনাকে নাড়াতে পারবে না। তাই পরের বার যোগাযোগ থেমে গেলে ঘাবড়াবেন না, পিছন ছুটবেন না, নীরবতাকে কথা বলতে দিন, কারণ নীরবতা শেষ নয়, এটাই আপনার পরিবর্তনের শুরু। শেষে এটুকুই, যদি এই মেসেজ আপনার মন ছুঁয়ে থাকে, একবার শ্বাস নিন আর মনে রাখুন, নীরবতা শেষ নয়, এটাই আপনার পরিবর্তনের শুরু। আমরা আপনার জন্য এভাবে ভালো ভিডিও নিয়ে আসি। সাপোর্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন—এটা পুরোপুরি ফ্রি।